হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। আবার চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই সুস্থ আছে এবং ভালো আছে। তো বন্ধুরা, এখন আমি রয়েছি বাড়িতে, অন্যদিন থাকে কিন্তু মাঠে, তবে এই টাইমটা না, আজকে ব্লগটা অলরেডি 7টা থেকে শুরু করছি। 7টা, অন্যদিন 9:30, 10টা, 11টা এরকম টাইমে করি, মাঠ থেকে করি। বাট আজকে এখন বাড়িতে রয়েছি, দেখতে পাচ্ছি আমি আমার মাটির ঘরে বসে রয়েছি, আমার রুম এটা, আর বউ এদিকে মোবাইল ঘাঁটছে। যাই হোক, আজকে যাবো আমি আমার দাদু যেখানে জন্মগ্রহণ করেছিলেন, আমার দাদুর জন্মস্থানে, ওইখানে নিমন্ত্রণ আছে। আমরা বেরোবো 8:30 নাগাদ। ওইখানে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে তাড়াতাড়ি ঢুকতে হবে, যতটা তাড়াতাড়ি সম্ভব। এর সঙ্গে আজকে আছে আমাদের ছোট্ট মেয়ে ওরাল পরীক্ষা, তো সেটাও দিতে হবে। মানে চারদিকের থেকে আমি ফেঁসে আছি। ওইখান থেকে ফোন করছে 9টার মধ্যে ঢুকে যাওয়ার জন্য, আর এখানে 8টা থেকে পরীক্ষা শুরু। তো দেখা যাক কী হয়, কতটা আমরা কী করতে পারি সব কিছু। প্লিজ বন্ধুরা, একটা রিকোয়েস্ট সবাইকে যে আমাদের চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করে, একটু ভালোবাসা দিও, লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। আর আমরা কীভাবে আমাদের সেই জায়গায় যাচ্ছি এবং নামটা এখন বলবো না কোথায়, যেতে যেতে বলবো, তো কীভাবে যাচ্ছি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। প্লিজ সঙ্গে থেকো।
হচ্ছে।
লাল শাড়ি।
জানা না।
পুরো জল।
কার? মার।
না, না, না। বাবাকে ফোন করে দেখো তো, বাবাকে ফোন করে দেখো কোথায় রয়েছে। এখন আমি রয়েছি দিগলগ্রাম জপমালিতে। জপমালি দিগলগ্রাম বলে এটাকে। যাই হোক, বাঁকুড়া ডিস্ট্রিক্টে এটা পড়ছে। আজ আমার জেঠামশাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ সম্পূর্ণ হচ্ছে, নিয়মভঙ্গ যেটা বলা হয়, তো সে কারণে এসেছি। আর প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করে আমাদের চ্যানেলটাকে একটু ভালোবাসা দিও। এই হচ্ছে গ্রাম, গ্রামের আউটসাইড এটা। এইদিকে আছে নদী, কিন্তু এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এদিকে নদী আছে। তো যেহেতু আমি রাস্তা বাদে খুব একটা কিছু চিনি না, সে কারণে আমি আর যাচ্ছি না। আর হচ্ছে জেঠামশাই বাড়ি, দোতলা বাড়িটা, ওইখানেই কাজ হচ্ছে। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও, আর আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো প্লিজ।